সিঁদুর তুমি কার? এই সিঁদুর কার? হনুর না সন্দীপের? তোমরা বলবে কেন হনুরই বা হতে যাবে কেন, সন্দীপেরই হতে যাবে কেন? এই সিঁদুর তোমার সমাধি, এই সিঁদুর তোমার বরের দেওয়া। হুম হুম, আমার তো বিয়ে হয়নি। কে বলেছে? আমার কপালে সিঁদুর দেখতে পাচ্ছ? আরে এই কদিন তোমরা দেখেছো শাখা সিঁদুর, আমি তো ওটা নাটক করেছি, আমি বিবাহিত নাটক করেছি, কিন্তু আমার বিয়ে হয়নি। আমি কি তোমাদেরকে কোথাও রেজিস্ট্রি পেপার দেখিয়েছি? আমার আর আমার বরের বিয়ের ফটো দেখিয়েছি? তাহলে কেন তোমরা বলবে আমি বিবাহিত? আমি জাস্ট সিঁদুর পরে দেখছিলাম, শাখা সিঁদুর পরে আমাকে বউ সেজে কেমন লাগে। বিশ্বাস করো আমি বিবাহিত নই, আমি আইবুড়ো। এই সিঁদুর সোনুর না সন্দীপের, এটাই ভাবছি, কিন্তু তোমরা কেউ আমাকে বিবাহিত বলবে না, আমি কিন্তু আইবুড়ো, বুঝেছো? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এই সিঁদুরটা কার? সিঁদুর সিঁদুরটা হলো সন্দীপের না হনুর? এটাই এখন Dna টেস্ট করতে হবে। এই সিঁদুর কার? ঝিউর কপালে যে সিঁদুর পড়ে আছে সেই সিঁদুর কার? সন্দীপের না হনুর? সেটারই আমি আজ Dna টেস্ট করব। বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে, ঠিক আছে? তো মিস করলে কিন্তু চলবে না, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা বন্ধুরা, একটা বিবাহিত মেয়ে মতো একজন সেজে পড়লেই সে বিবাহিত মেয়ে হয়ে গেল? আচ্ছা আমি আমাকে দিয়ে বলছি, আজ তো আমি সিঁদুর পরিনি, আমি তো তাহলে আইবুড়ো কি? তোমরা সেটাই ভাবছো তো? কিন্তু না না, আমি এই দেখো আমার শীতের ভেতরে সিঁদুর ভর্তি, জাস্ট কপালে এই দেখো আমার সিঁদুর ভর্তি, কিন্তু কপালে মুখটা ধুলাম তো, তাই মুখটা এই যে মুছলাম এটা দিয়ে, তাই সিঁদুরটা আর পরিনি। জাস্ট ভিডিও করার জন্য ইচ্ছা করে সিঁদুরটা কপালে আর লাগালাম না, বোঝাবার জন্য। তাহলে আমি এতদিন শাঁখা সিঁদুর পরে এসেছি, তাহলে আমি নাটক করেছি। আজ আমি তোমাদের সামনে বলছি না, আমার তো বিয়ে হয়নি, আমি আইবুড়ো। এই যে ঝিউ ঝিউ ঝিউ, এই যে ঝিউকে একটা ফটো ঝিউর দেখলাম, বিবাহিত একটা ফটো দিয়ে দিয়েছে আমাদের ওই দিকের একজন, আমি নাম নিচ্ছি না, তার কোনো ব্যঙ্গও নাম নিচ্ছি না, তার কোনো আইডিরও নাম নিচ্ছি না, বুঝে নাও। তার মানে বুঝে নাও আমি কি বলতে চাইছি। এই যে সন্দীপের স্ত্রী বলা হচ্ছে ঝিউ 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 ঝিউকে, ঠিক আছে? তো এই যে মেয়েটা শাখা সিঁদুর পরে বসে পড়েছে, না শাখা দেখলাম না, পরে বসে ফটো তুলেছে, সেটা কিন্তু পুরো সেলফি ফটো দেখে যা বোঝা গেল। তো এই সেলফি ফটোটা কি করে ওইখানে পৌঁছালো? আর এই ফটোটা বিবাহিতর ফটো, এটাই যে সন্দীপের সঙ্গে বিয়ে করেছিল তারাপীঠে গিয়ে, অনেকেই বলছে তারাপীঠে সিঁদুর নিয়ে খেলা হয়েছে। এই সিঁদুর তুমি কার, সোনু না ওই হনু না সন্দীপের? এটাই এখন প্রশ্ন। এখন Dna টেস্ট করতে হবে। ইয়েস, Dna টেস্ট করতেই হবে এই সিঁদুর কার। তো এই যে ঝিউ সাহা সিঁদুরের ফটোটা নিয়ে একজন প্রেজেন্ট করেছে, সবাই বলছে বিয়ে হয়ে গেল, কেউ আবার বলছে বিয়ের ভোজ তোমরা তাহলে পেয়ে গেলে, কেউ বলছে বরযাত্রী যাওয়া হলো না, অনেক অনেক ভাবে ভিডিও নামিয়েছে। কিন্তু আমার কথা হলো এই হনুর সঙ্গে বিয়ে হয়েছিল, হনু কিন্তু নিজে স্বীকার করেছিল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই বিয়ের ফটোটা আমি ক্লিয়ার করছি, আমরা অনেক তদন্ত করে বার করে ফেলেছি। হনু তুই তো এবার গেলি, বার করে ফেলেছি এই ফটোটা কোথা থেকে, এবার আমরা প্রেজেন্ট করব এই ফটোটা কবেকার আর কোথাকার। হনু তুই রেডি থাক, ঠিক আছে? তুই রেডি থাক, এই ফটোগুলো সাপ্লাই করছিস না সব জায়গায়, তো তুই প্রেজেন্ট করেছিলিস না তোর ভিডিওতে যে তুই তোর মন্দিরে জিউকে সিঁদুর তুলেছিলিস? তাহলে তোদের ধর্মে তো মন্দিরে সিঁদুর তোলে না, তুই মন্দিরে কি করছিলিস? তুই মন্দিরে বিয়ে কেন করলি আগে বল। এই হনু তোকে বলছি, শোনো হনু তোকে বলছি, তুই মন্দিরে কেন বিয়ে করলি আর তুই মন্দিরে কি করতে গেছিলিস? তোদের ধর্মে তো মন্দিরে বিয়ে করে না, তোদের ধর্মে তো সিঁদুর তোলে না। কিন্তু এটা সেই সময়কার ফটো, আমরা তদন্ত করে ফেলেছি এবং তোর ভিডিওতে তুই নিজে বলেছিস ঝিউ সাহাকে তুই সিঁদুর দিয়ে সিঁদুর তুলে বিয়ে করেছিলিস। কিরে ঠিক বলছি তো? তাহলে এই ফটোটা তুই সব জায়গায় সাপ্লাই করে বেড়াচ্ছিস আর লোকে প্রেজেন্ট করছে যে সন্দীপ বিয়ে করেছে, কিন্তু আমরা অনেক কিছু তদন্ত করে তবেই বসেছি। এই সিঁদুর কার, এই সিঁদুর কার সেটা Dna টেস্ট করব, এবার সেটা প্রমাণ করব আমরা। নিতে পারবি তো হনু? নিতে পারবি তো তুই? হুম, এই ফটোটা সেলফি ফটো। হ্যাঁ বন্ধুরা, এই যে ঝিউর যে বিয়ে বিবাহিত ফটোটা, ঠিক আছে, এটা কিন্তু সেলফি ফটো। কি করে বললাম এটা সেলফি ফটো? হ্যাঁ এটা সেলফি ফটো। তোমরা ভালো করে এই ফটোটা দেখো, কারোর এক চ্যানেলে দিয়েছে। এই ফটোটা সেলফি ফটো, আর এই ফটোটা হনুর কাছে ছিল, হনু সব জায়গায় সাপ্লাই করে বেড়াচ্ছে, সেটা আমাদের বুঝতে কিন্তু অসুবিধা নাই। আর এটা কিন্তু সব চক্রান্ত করেছে একদম সন্দীপকে ফাঁসাবার জন্য। আজকে আমি একটা সাধারণ ছোট্ট আমি তোমাদেরকে বলছি, আমার কপালে আজকে সিঁদুর নেই দেখতে পারছো, তাহলে কি বলবে সোমা আইবুড়ো না? তোমরা এতদিন আমাকে বিবাহিত বেশেই দেখে এসছো, আজ হঠাৎ দেখছো কপালে সিঁদুর নেই, তোমরা আইবুড়ো বলবে। আমি তো মুখ ধুয়েছি, সিঁদুর আমি মুছতেও পারি, মুখ ধুয়ে তো এখানে বসে যেতে পারি। হ্যাঁ আমি সেটাই করেছি।
আর এখন নাটকের জন্য কেউ সিঁদুর পরে ফটো তুলছে কেন? এখানেই তো একজন আছে, চার চোখো, হুম, চিলি চিলি চিলি, হুম, সেও তো সিঁদুর পরে ইনস্টাগ্রামে ভিডিও করে, সে তো বিবাহিত নয়। উ হুম, একটু বুঝে নাও আমি কি বলছি। সেও তো সিঁদুর পরে, শাখা পরে এবং নোয়া পরেও ভিডিও করে, তাহলে কি সে বিবাহিত? আমরা জেনে এসছি এতদিন ও আইবুড়ো, এখন হঠাৎ সে সিঁদুর পরে ভিডিও করছে, তাহলে কি বলবো এটা? মানে যাই হোক, অন্য কারোর সাথে জড়িয়ে দেবো। এখন জিহু সাহা এখন নিজে সিঁদুর পরে যে ফটোটা, এটা এখনকার ফটো নয় বন্ধুরা, আমরা তদন্ত করে নিয়েছি। তাহলে কি এটা সন্দীপের বউ বলে দেবো? এখনকার অনেকেই নাটক করছে সিঁদুর পরে, করছে কি না? হুম, তাহলে এই জায়গাটাতে কেন তোমরা বুঝতে পারছো না সন্দীপকে ফাঁসানো হচ্ছে? আর যারা আজকে ভাই ভাই করেছে তারাই কিন্তু সন্দীপকে বেশি ফাঁসাচ্ছে, ঠিক আছে? এটা বুঝতে কিন্তু আমাদের বেশিক্ষণ লাগেনি। এরা নাটক করছে পুরোটা সন্দীপকে ফাঁসাবার জন্য। ওই নোংরা জানোয়ার মেয়ে ছেলেটাকে নিয়ে এরা নাটক খেলছে। ওই নোংরা জানোয়ার মেয়ে ছেলেটাকে নিয়ে আমি বলতে বাধ্য হচ্ছি। তোমরা দেখাও সন্দীপ সিঁদুর দান করেছে, সেইটা দেখাও। এখন আমি যদি বলি কম্পিউটারের সাহায্যে, আমি যদি এমনি খালি শাখা পরিনি বা হাত কপালে সিঁদুর পরিনি, আমার ফটোটা দিয়ে কপালে সিঁদুরও পরানো যাবে, হাতে শাখা পলাও পরানো যাবে। যদি বলি ওই ফটোটা ওই রকম করে করা হয়েছে, আমি বলছি এই ফটোটা ওইরকম করে করা হয়নি। এটা হলো সোনু যখন বিয়ে করে, ওই হনু যখন বিয়ে করেছিল, ও নিজে বলেছে, তার ভিডিওতে আছে, তোমরা একটু খেয়াল করে দেখো, সে বলেছে মন্দিরে যে সিঁদুর দান করেছে, আমি জানি না ও যে যাতে সে যাতে মন্দিরে সিঁদুর দান করে না, কিন্তু ও নিজে বলেছে কিন্তু তার ভিডিওতে, একটুখানি তোমরা লক্ষ্য করে দেখো। কেন সন্দীপকে এইভাবে ফাঁসানো হচ্ছে, কেন সেটা আমরা সবটা বুঝতে পারছি। আজকে যারাই ভালোবেসেছে আজকে তারাই বলির পাঠা করছে সন্দীপকে। এগেন্স্ট পার্টি তো আছেই, কিন্তু এরাও করছে, ঠিক আছে? আর এই যে দাঁত ফোকলা, বেশি লাফালাফি করো না। আর একজন দেখলাম যাকে সবাই ওয়াইটিতে খ্যাকশিয়াল বলে পরিচিত, আমি নাম নিচ্ছি না, কিছু মনে করো না, তার কপালে দেখলাম আজকে একটা ভিডিও করেছে, তার কপালেও দেখলাম সিঁদুর নেই। তাহলে কি মেনে নেব তার স্বামী গত হয়েছে? বলতে নেই ঠাকুর করে এসব কথা, পাপ হবে, মানে আমি বললাম কথার কথা। তা তো সেও সিঁদুর পরেনি আজকে, কিন্তু আমরা জানি খ্যাকশিয়াল যাকে চেনো তোমরা সবাই, আমরা জানি সে বিবাহিত, কি তাই তো?
কেউ সিঁদুর নাটক করে পরে নিলে তাকে বিবাহিত বানিয়ে দেবে, আর বিবাহিত মহিলার কপালে যদি যেদিন সিঁদুর না থাকে তাহলে তাকে বলে দেবো বিধবা, বা তাকে বলে দেবো আইবুড়ো। হ্যাঁ, এটা যে চাল হয়নি তার কি মানে আছে? এটা বোঝাবার জন্য কিন্তু আমি এই ভিডিওটা করলাম। সন্দীপকে পুরোপুরি ফাঁসাচ্ছ। আমরা দেখতে চাই সন্দীপ সিঁদুর দান করেছে জিউ সাহাকে, তোমাদের কাছে এত প্রমাণ আছে, সেই সিঁদুর দান প্রমাণটা দাও। ওই দেশ থেকে যে ভিডিও করছিস তাকে বলছি, এবং যারা সন্দীপকে এতদিন ভালোবেসেছো, যারা সন্দীপকে বলির পাঠা করেছো তাদেরকে বলছি, সিঁদুর দানের ফটো দাও। যদি ওই বিবাহিত ফটো তোমাদের কাছে থাকে, ওই হনু দিয়েছে তোমাদেরকে, তাহলে সিঁদুর দানের ফটোটাও তোমাদের কাছে থাকবে, সন্দীপ সিঁদুর দান করেছে। দাও দেখি। ইয়ার কি মারতে বসেছো? একটা ছেলেকে শেষ করার তালে বসেছো? কিছু বলছি না বলে ইয়ার কি মারতে বসেছো তোমরা সবকটা মিলে? আর এই দিককার একজনকে আমি বলছি, ঠিক আছে, চোনা চোনা চোনা, আমি জানতাম তোমার মাথায় যথেষ্ট বুদ্ধি আছে, কিন্তু তুমি যে এতটা গবেট আমার জানা ছিল না, এতটা গাধী আমার জানা ছিল না, বিশ্বাস করো। কারণ ওই ফটোটা সেলফি ফটো, আর ওটা জিও ওই ফটোটা তুলেছে, ওটা বোঝা যাচ্ছে তার ফোন থেকে কেউ ব্যাক ক্যামেরায় তোলেনি, ওটা সেলফি ফটো। আর এই ফটোটা এদের কাছে পৌঁছালো কি করে? তাহলে এটা সোনুর সঙ্গে যখন, হনুর সঙ্গে যখন বিয়ে করেছিল তার কাছেও ছিল, তাহলে হনুই এগুলো সাপ্লাই করছে, সব চক্রান্ত। তাহলে তুমি কি করে সন্দীপের দিকে আঙুলটা তুলতে পারো, বাচ্চার বাবার দিকে আঙুলটা? আমরা কি এখনো কোথাও দেখেছি? এই যে যেমন ভাঙা টিনকে নিয়ে তোমরা অনেক করেছ, ওইদিকের লোকেরা করেছে, তোমাকে বলছি না, ওইদিকের লোকেরা করেছে, কিন্তু আদৌ কি দিতে পেরেছে? সিঁদুর দানের ফটো দিতে পেরেছে? পারেনি। কিন্তু এই ক্ষেত্রেও তোমরা সেটা ভুল করছো। একটা ছেলেকে এইভাবে পিষে মারছো, কোন রাইট দিয়েছো তোমাদেরকে? একটা আইবুড়ো মেয়ে শাঁখা সিঁদুর পরে একটা ফটো তুলে নিল, তাকে বিবাহিত বানিয়ে দিতে হবে, তাকে সন্দীপের বউ বানিয়ে দিতে হবে? এইটুকু ঘটে বুদ্ধি নেই, এইটুকু নলেজ নেই? একটা বিবাহিত মেয়ে সিঁদুর তুলে দিল, শাঁখা মুছে দিল, এখন তো সবাই তাই করছে, তাহলে কি তাকে আইবুড়ো না বিধবা বলতে হবে? এইটুকু নলেজ ঘটে তোমাদের নেই? আর এই হনু, তুই মন্দিরে বিয়ে করেছিলিস, সেটা তুই নিজে বলেছিস, সেই সময়কার ফটো তুই এখন লোককে দিয়ে তুই সন্দীপকে বদনাম করতে চাইছিস? মনে পড়ে সেই ছাদটাকেও দিয়ে তুই নাটক করেছিলিস, ওই রকম ছাদ আমার বাড়িতেও আছে ওপরে, ওই রকম ছাদ, ঠিক আছে?
আর কিছু কিছু মানুষদেরকে বলছি মূর্খ, তোমরা মূর্খ গাধী, ঠিক আছে? রাস্তা দিয়ে কোথাও যদি আমি ঘুরতে যাই কারোর ছায়া পড়লে তাহলে কি বলবে যে ওর সঙ্গে সোমার সাথে কেউ গেছে? সন্দীপের ক্ষেত্রেও তোমরা সেটাই করছো, ব্যাপারটা কি? আচ্ছা চলো, তোমাদের কথাতেই যদি একই হয় তাহলে তোমরা সিঁদুরদানের ফটো দেখাও, তোমরা একদম ডিটেলস প্রমাণ দেখাও। ওইরকম একটা বিয়ের ফটো তুলে, একটা সেজে গুজে বিয়ের ফটো তুলে দাঁড়িয়ে গেল, ওইরকম আমরা প্রমাণ নিতে চাই না। ওটা কোনো জায়গায় না শো করবে না, যেখানে শো করতে যাবে সেখানেই পাবলিক তোমাদেরকে বোকা বলে ছেড়ে দেবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। সন্দীপকে ফাঁসানো হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি। যারা সন্দীপকে, আমি দুটো পার্টিকেই বলবো, যারা সন্দীপকে ভালোবেসেছে এবং সন্দীপকে যারা এতদিন বদনাম করে এসছে, তারাই এখন সন্দীপকে বলির পাঠা করছে। আগে ছিল ব্যাগ ক্যাদা নিয়ে ভালোবাসা, এখন এইটা থাক, পরের কথাটা পরেই বলবো, এটা বলে দিলে আঘাতে লাগবে। দাঁত ফোগলা, হুম, আমি সিসি ভজহরি রান্না, তাই না? দাঁত ফোগলা মনে পড়ে? এখন আবার তাকেই বলির পাঠা বানাতে বসেছে। তো যাই হোক বন্ধুরা, এই সময় একটা অন্য ভিডিও রেডি ছিল, ওই যে দুটো বেল, তো সেই ভিডিওটা দেখি কালকেই পোস্ট করব, আজকাল পোস্ট করা হবে না। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এই যে তোমরা যেটা দেখাচ্ছ না, কোনো মানে যুক্তিহীন কথাবার্তা বলছো, ফটোর কোনো মানে নেই। একটা মেয়েকে সিঁদুর পরিয়ে যদি বসিয়ে দিই, তার মানে ও অন্যের বউ হয়ে গেল, এবং আমি যদি মানে একটা মানুষের পাশে বসে যদি কোথাও যাই, সে আমার বয়ফ্রেন্ড হয়ে গেল। যুক্তিহীন কথা ছাড়া কিছুই না। তোমাদের আর কোনো কন্টেন্ট নেই, সেটা বুঝতেই পারছি। তাই এইভাবে সন্দীপকে বেঁচে খাবে আর নিজেদের চ্যানেলটা এইভাবেই বাঁচিয়ে রাখবে, সেটা আমি বিশ্বাস করো ভাবতেও পারিনি। তো তোমরা করো, তবে ওই ফটোটা কোথাকার আমরা সব তদন্ত করে বার করে ফেলেছি। হনু তুই রেডি থাক, তুই রেডি থাক, তোকে কোন বাবা বাঁচায় দেখি, তোকে এবার কোন বাবা বাঁচায়। এই ফটোগুলো সাপ্লাই করছিস সন্দীপকে বদনাম করার জন্য, কারণ তোর সঙ্গেই তো এই সময় বিয়ে করেছে। কারণ আমাদের বিবাহিত মেয়েদের শাখা পলা নোয়া সিঁদুর সব থাকে, কিন্তু ওই ফটোটার মধ্যে কিছু কিছু জিনিস কমতি রয়েছে। নতুন নতুন বিয়ে করলে ওই রকম কমতি থাকবে না। আমাদের দেখ কত পুরনো হয়ে গেছে, তাই দেখ হাতে একদম সব ভর্তি রয়েছে, কিন্তু এইদিকে তো নতুন নতুন বিয়ে, তোরাই বলছিস সন্দীপের বউ, তাহলে এরকম ফিকা ফিকা কেন? হুম, এটা মুসলিম ধর্মের মধ্যেই ফিকা ফিকা থাকে না, মানে আমি জানি তাদের সিঁদুর দেয় না, কিন্তু শখ করে তুই পরিয়েছিস বাঙালি মেয়েকে বিয়ে করে। তো যাই হোক, তাই জন্যই সম্পূর্ণটা দিতে পারিস না। তোরা তো এসবের জিনিস বুঝিস না, তোমার তোদের জিনিসটা আলাদা আর আমাদের জিনিসটা আলাদা, যার যার জিনিস তার তার কাছে প্রিয়। এখানেই বোঝা যাচ্ছে বিয়ে হয়েছে না স্যাঙা হয়েছে। হনু।